ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তা আজকে শুরুতেই আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
জি জি। আমাদের লোকেশন এটা হচ্ছে একটা মার্কেট, আবার বলতেছি এটা শোরুমের পাশাপাশি এটা একটা মার্কেট, প্রথম কলম।
এই যে মার্কেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে আর প্রচুর দোকান আছে, কিন্তু
জি জি জি, প্রচুর কালেকশন আছে। আমার কালেকশন গুলো যদি অপছন্দ হয় আপনারা পাশে থেকেও নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন। দেখাই দিলাম মার্কেটটা।
জি জি, দেখাই দিলাম। জি, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পুলপাড় বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত। এখানে 16-17টা দোকান আছে, আপনারা এসে জি, আমারটা হচ্ছে ইমরান ফার্নিচার।
ইমরান ফার্নিচার।
এখানে 16-17টা দোকান আছে, আপনারা এসে বাছাই করে নিতে পারবেন ফার্নিচার।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন, শিশু কাঠের বাসা বাড়ি পুরাতন।
এই ড্রেসিং টেবিলটা নাকি ভাই বাসাবাড়ি পুরাতন?
জি জি জি, একবার বাসা বাড়ি পুরাতন শিশু কাঠের।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা নিলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে।
18,000 টাকা হলে নিতে পারবে।
8,000, 8,000, 8,000, 8,000 টাকা।
8,000, মাত্র 8,000। আমি শুনছি 18,000 টাকা, মাত্র 8,000 টাকা কিন্তু, 8,000 টাকা ভিউয়ার্স।
8,000, 8,000 টাকা না না, 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। এটা হচ্ছে 2025 সালের প্রথম অফার।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি লং গ্লাসের ড্রেসিং, তাই এটার প্রাইস কত?
জি, এটা শোরুম পুরাতন। জি জি, এটা এলে সর্বশেষ 13,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকা পর্যন্ত।
এখানে একটা খাট দেখা যাচ্ছে,
জি, 6 ফিট 7 ফিট ফোম কাটিং এর উপরে রিং এর উপর ফোম কাটিং, হেড সাইড সেম কাজ।
তাই এটার প্রাইস কত?
এটা এলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে।
মাত্র 27,000।
ফিক্সড 27,000 টাকা রাখা যাবে।
তাই এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ফ্ল্যাট আকারে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এটাও 2.5 ইঞ্চির উপরে করা, সব সেম কাঠ। এটা এলে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা রাখা যাবে। জি,
তা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি,
এই একটা আছে সূর্যমুখী আছে, দেখেন এটা।
সূর্যমুখী খাট।
জি, সূর্যমুখী।
ওরে সর্বনাশ, কামটা করছেন কি? তাই এটার প্রাইস কত?
জি, এটা এলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে এটা।
মাত্র 27,000।
জি, মাত্র 27,000 টাকা রাখা যাবে।
তাই এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে গোলাপের উপরে করা তারার, এটা 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট 7 ফিট। এটার প্রাইস কত?
জি, এটা এলে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা। আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ওরে বাবা রে বাবা, অল সেগুন কিন্তু, ডিজাইনটাও দেখেন অস্থির ডিজাইন বিয়ার।
জি, একটা আছে বাসা বাড়ি পুরাতন। জি, একবার সব সেগুন, উপর নিচে যা আছে সব সেগুন, অল সেগুন। জি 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 জি, এটা এলে সর্বশেষ হচ্ছে 18,000 টাকা রাখা যাবে।
তাই এটার প্রাইস কত? মাত্র 18,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা ক্রয় করতে পারবেন ইমরান ভাইয়ের কাছ থেকে কিন্তু।
জি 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 জি, একবার 100% চিটাগং সেগুন কাঠের।
ইমরান ভাই, এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, এই যে এই খাটটা
জি জি জি, একবার 100% চিটাগং সেগুন কাঠের এটাও। জি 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 জি, এই কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের অনেকে অনেকে সেগুনকে ফাইবার, এই যে ফাইবার দেখেন, ফাইবার দেখলে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি।
100% চিটাগাং সেগুন কাঠ। তা এটা কয় ফিট বাই কয় ফিট? এই যে ভিউয়ার্স, ফাইবার দেখবেন আপনারা, খালি ফার্নিচার ক্রয় করলে হবে না, আপনাদের কিছু দায়িত্ব আছে কিন্তু।
জি, ফাইবার দেখতে।
তা এটার প্রাইস কত?
এটা এলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে।
মাত্র 27,000 টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন ইমরান ভাই।
27,000 টাকা রাখা যাবে। জি জি জি, একটা আছে দেখেন, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া, মোগল ভিক্টোরিয়া বাঘ পায়া, মোগল ভিক্টোরিয়া, একবার ফুল ভিক্টোরিয়া বাঘ পায়া, একবার 5 5 পায়া, 5 5 হাতা, একবার সব পাকা 5 5 ইঞ্চি মেপে নিবেন পায়া, পাকা 5 ইঞ্চি মেপে নিবেন হচ্ছে হাতা।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, মোগল ভিক্টোরিয়া। এই যে ভিউয়ার্স, মোগল ভিক্টোরিয়া, 5 5 পায়ে 5 5 হাতা হাতা।
জি, এটা যে পাঁচটা পাকা 1.5 ইঞ্চি মোটা।
তা এইটা টি টেবিল আছে,
জি জি, টি টেবিল আছে, পাকা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা, পিছনে পায়াটা পাকা 2 ইঞ্চি মোটা, গাড়িটা পাকা 2 ইঞ্চি মোটা, হাই গাড়ি অনেক বেশি উঁচা, ফুল ভিক্টোরিয়া যা হয় আর কি সচরাচর সবই আছে।
এই যে 1.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা উঁচা এক।
আর কাঠের ফাইবার গুলো দেখলে আপনি গুনতে পারবেন, কাঠ বাটন গুলো পাকা 700 মোটা।
এই যে ভিউয়ার্স, ফাইবার দেখেন, আসলে খালি সেগুন কাঠ বললেই হবে না, তা আপনারা ফাইবার দেখতে দেখে নেন।
জি, একবার ফুল ভিক্টোরিয়া, কিন্তু কোনো জি জি, সেগুলো হলে সেগুলো ফাইবার দেখতে হবে। জি,
আর এটা প্রাইস কত দিলেন?
এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি, অবশ্যই দা, এটা জাস্ট দাম চাইছে, জাস্ট দাম চাইছে।
আলোচনা করার সুযোগ আছে ভাই, তা আলোচনা করার সুযোগ রেখেছে ইমরান ভাই কিন্তু।
এটা হচ্ছে আপনার স্পেশাল, এটা হচ্ছে গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট এটার ভিতরে আছে, এটা সিক্রেট।
স্পেশাল গোপন ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট দিবে কিন্তু ইমরান ভাই। তা ইমরান ভাই, এই পাশে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, 6 সিটার।
জি জি, এটা 6 সিটের পুরাতন, বাসার পুরাতন। জি
বাবার বাবা, হাতিল মডেল নাকি রে ভাই?
জি, হাতির মডেল এটা
হাতিল মডেল সচলাচল ডাইনিং কিন্তু কারো কাছে দেখা যায় না, আপনার কাছে দেখি আছে।
দেখা যায় না। জি জি আছে।
তা এটা 6 চারের, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, 6 4 3.5 ফিট বাই 6 ফিট আছে, পাকা 6 ফিট আছে।
3.5 ফিট বাই 6 ফিট। তা এটার প্রাইস কত ইমরান ভাই?
জি, এটা প্রাইস নিলে একদম 25,000 টাকা রাখা যাবে, 25,000 টাকা রাখা যাবে।
একদম 25,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি জি, একদম চিটাগং সেগুন কাঠের।
তাই এখানে 2 পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছেন, ঝুমকা, আর সেই তো আদিকালের ডিজাইন, এটা ফাইবার গুলো দূরের থেকে দেখাইতেছি আমি, কাছাকাছি গেলে আসলে পুরাটা দেখানো যায় না, তো এই জন্য দূরের থেকে দেখাই।
জি, বাসায় পুরাতন দেখেন ঝুমকা ডিজাইনের। জি, বাসায় পুরাতন। জি, একবার কাঠের ফাইবার গুলো দেখেন, আপনি গুনতে পারবেন। যারা যারা কাঠ দেখে হচ্ছে ফাইবার দেখে, কাঠ নিবেন দেখে ফাইবার দেখে। জি জি,
দেখেন তারপরও অনেক সুন্দর। তাই এটা 2 পার্টের আলমারিটা কত প্রাইস?
এটা নিলে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা হলে।
জি জি জি, এটা আছে বাসার পুরাতন, বাসার বাড়ি পুরাতন, 3 পাল্লার বড় 3 পাল্লা, কিন্তু মানে 4 পাল্লা যে সুকেস গুলো ওগুলো 3 পাল্লা করছে আর কি।
তা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লায় করছে, এটা অর্ডারই, মানে অর্ডারই মাল ছিল।
সিম্পল করছে, অর্ডারি মাল, অর্ডারি মাল।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এই যে সম্পূর্ণ চিটাংশ কাঠের ফাইবার দেখেন, কাঠের সামনে কাঠের ফাইবার, কাঠ দেখবে যে ফাইবার দেখে, কাঠ ওই যে একবার এক জায়গায় না, একবার পুরোটার ভিতরে তাকান ফাইবার কাকে বলে, এগুলোকে বারমাটিক বলে বিক্রি করে অনেকে।
6 ফিট বাই 7 ফিট। ফাইবার দেখাই দেই ভিউয়ার্স, এই যে দেখেন বারমাটি, নিচে দেখেন 3টা পাল্লা, অনেক সুন্দর।
হ্যাঁ, যে ফাইবার দেখেন 3টা পাল্লা, হ্যাঁ 3টা পাল্লা, সাইডটা দেখেন, সাইডটা পাকা 1 ইঞ্চি, এটা কিন্তু 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
এই সাইডে কিন্তু 1 ইঞ্চি মোটা কিন্তু ভিউয়ার্স,
কাঠের ফাইবার এটা চওড়া কিন্তু বেশি, 16 ইঞ্চি উপরটা, নিচেটা 22 ইঞ্চি।
16 ইঞ্চি 22 ইঞ্চি।
জি, এটা প্রাইস হলে একদম 28,000 টাকা পড়বে, life time guarantee, life time guarantee.
তা এটার প্রাইস কত দিলেন ইমরান ভাই? মাত্র 28,000 টাকা হলে এটা নিতে পারেন, লাইফ টাইম গ্যারান্টি, ঘুমের গ্যারান্টি কিন্তু লাইফ টাইম।
জি জি, গ্যারান্টি। জি জি
তারপরে এই পাশে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ইমরান ভাই, ভিতর বাইর অল সেগুন, 4টি ড্রয়ার একটি পাল্লা।
জি জি, ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন, অল সেগুন। 4টা ডয়ার একটা পাল্লা। জি, এটা হচ্ছে 4 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট আছে, 5 ফিট আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 4.5 ফিট বাই 5 ফিট।
জি, এটা নিলে সর্বশেষ 20,000 টাকা পড়বে, 20,000 টাকা।
তাই এটার প্রাইস কত? মাত্র 20,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটা ক্রয় করতে পারবেন ইমরান ভাইয়ের কাছ থেকে।
ভিতরে বাইরে সব সেগুন, ভিতরে বাইরে সব সেগুন। জি জি জি
ইমরান ভাই, এখানে 2 পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে, তা আলমারিটা তো অনেক সুন্দর ডিজাইন গুলা।
জি, দুই পাটা একটা আলমারি আছে। জি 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 জি, একবার হাতে নকশা করা সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা 4 ফিট বাই 7.5 ফিট আছে, 7.5 ফিট আছে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 4 ফিট বাই 7.5 ফিট।
জি, এটা নিলে আপনার সর্বশেষ 26,000 টাকা পড়বে, 26,000 টাকা একদম 7.5 ফিট।
তাই এটার প্রাইস কত? মাত্র 26,000 টাকা হলে এই 2 পার্টের আলমারিটা ক্রয় করতে পারবেন ইমরান ভাইয়ের কাছ থেকে।
জি, চিটাগং সম্পূর্ণ চিটাগং সেগুন। জি জি
ইমরান ভাই, এখানে একটা 4 পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, আর নিচে দেখি দুই পাশে পাল্লা, 3টা ডয়ার।
জি জি জি, 4 পাল্লা একটা কেবিন আছে, দুইটা তিনটা, দুইটা পাল্লা তিনটা ডয়ার আছে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 7 ফিট, 6 ফিট বাই 7.5 ফিট আছে, সবচেয়ে হাই বডি এটা।
6 ফিট বাই 7.5,
ভিতরে সেলফ হচ্ছে 4টা, আর বাইকগুলো কিন্তু সলিড, কোনো চাপ নেই।
4টা সেলফ সলিড। তা এটার প্রাইস কত?
জি সলিড। এটা সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে, 27,000 টাকা রাখা যাবে।
মাত্র 27,000 টাকা হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি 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 জি
অবশ্যই ইমরান ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে অনেকে নাঙ্গল বলে, অনেকে শর্ট সোফা বলে, অনেকে সিংড়ি বলে, যা যেরকম বলে সিংড়ি বলে।
নাঙ্গল বলে, শর্ট সোফা বলে। তা এটা 2 to 1 নাকি?
দুটো পাকা 2 ইঞ্চি, হ্যাঁ 2 2 1 পাকা 2 ইঞ্চি সব আছে কমপ্লিট, পাকা 2 ইঞ্চি গাড়ি।
টি টেবিলও আছে। তা এটার প্রাইস
এই যে ইয়েটা দেখেন, জাস্ট একটা জয়েন্টের,
এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, পিছনের থেকে দেখাই দিলাম, আর এই যে উপরে দেখেন,
একটা জয়েন্টের এই যে ফাইবার গুলো দেখেন, বাটন গুলো কিন্তু পাকা চড়া, 4 ইঞ্চি চড়া, আপনার 6 সুতা মোটা।
এই যে ভিউয়ার্স 600 মতো।
জি, 6 সুতা মোটা।
তা এটার প্রাইস কত কত?
এটা 26,000 টাকা রাখা যাবে কমপ্লিট, 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা, মাত্র 26,000 টাকায় কিন্তু দিচ্ছেন সোফা ইমরান ভাই।
জি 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 জি। আজকে ওই যে স্পেশাল অফারে আসলাম, একটা কিনলে একটা ফ্রি, সোফা কিনলে শোকেস ফ্রি, চার পাল্লা তাও
স্পেশাল অফার, একটা কিনলে একটা ফ্রি এই মুহূর্তে। এই যে দেখেন, এই সোফা সেটটা কিনলে এই চার পাল্লার ক্যাবিনেটটা কিন্তু একেবারে ফ্রি দিচ্ছেন ইমরান ভাই।
এই শোকেসটা ফ্রি, ফ্রি ফ্রি।
কথা কাজে মিল থাকবে তো ইমরান ভাই?
ইমরান ভাই আবার একই, অবশ্যই এটা রেকর্ড আছে, একই নকশার একই বাসার কিন্তু এটা, এটার সাথে
আচ্ছা, একই নকশা কিন্তু, এই যে নকশা, এই যে নকশা, ফোম কাভার আছে।
সোফার সাথে কিন্তু আপনার ফোম কাভার আছে, টেবিল আছে, সব আছে।
তা এটার প্রাইস কত দিলেন ইমরান ভাই?
এটা 50,000 টাকা পড়বে।
মাত্র 50,000 টাকা।
জাস্ট আপনি একটা সোফা যে বানাবেন, জাস্ট একটা সোফা দেয় আজকাল 50-60 হাজার টাকা লাগে, প্লাস ওটার সাথে ফোম কাভার দিবেই না, আমি ফোম কাভার দিচ্ছি, সাইড পাল্লা একটা শোকেসে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
ভিউয়ার্স, এই
তারপরে যে ডয়ের নিচে এগুলো সব কাঠ, কিন্তু কোনো বোর্ড নাই, ডয়ের নিচে এগুলো কিন্তু সব কাঠ,
কাঠ সব জায়গায় কিন্তু বোর্ড থাকে ভিউয়ার্স, এই মুহূর্তে দেখাই দিচ্ছি কাঠ,
সব কটা ডয়ার, সব কটা ডয়ার, যার নিচে আছে সব কটার নিচে হচ্ছে কাঠ দেওয়া, কোনো বোর্ড নাই।
কাঠ দেওয়া কিন্তু বোর্ড না, চওড়াও বেশি,
এটা কিন্তু চড়া বেশি অনেক, অন্যান্য ওয়ার্ডরোবের কিন্তু 22 ইঞ্চি আছে পাকা, 22 ইঞ্চি 16 ইঞ্চি।
22 ইঞ্চি আছে। তা এই সোফা সেটটা কিনলে এই শোকেসটা ফ্রি, চার পাল্লার।
শোকেসটা ফ্রি, চার পাল্লা শোকেস তাও।
তা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা এলে 50,000 টাকা পড়বে।
50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
জি জি
তাই এই পাশে তিন পাটের একটা ওয়াল ক্যাবিনেট দেখা যাচ্ছে,
জি জি, তিন পাটা চিটাগং সেগুন কাঠের, বাসার পুরাতন, দুই পাল্লা, দুইটা ডয়ার।
তাই নিচে দুই পাশে দুটো পাল্লা, দুইটা ডয়ার মাঝখানে।
হ্যাঁ, এটা এলে আপনার 4-5 ফিট বাই 7.5 ফিট আছে, 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7.5 ফিট। তাই এটার প্রাইস কত?
জি, এটা এলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে, 18,000 টাকা রাখা যাবে।
মাত্র 18,000 টাকা হলে এটা নিতে পারবেন।
যে একটা দেখেন আপনার হচ্ছে
এখানে একটা আলমারি দেখা যাচ্ছে, স্টিলের আলমারি নাকি?
জি স্টিল আলমারি, বাসার পুরাতন, পুরাতন।
বাসাবাড়ি পুরাতন, তা অনেক সুন্দর কিন্তু।
জি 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 জি, 4 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট আছে।
তা 4 ফিট বাই 7 ফিট।
জি, এটাতে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে।
তাই এটার প্রাইস কত ভাই? এই যে ড্রয়ারটা এই মধ্যে দেখা দেন তো একটু।
জি জি জি, দুইটা ডয়ার আছে, একদম একদম ফ্রেশ দেখেন, দুইটা ডয়ার আছে, সব আছে, সব কমপ্লিট।
এই যে দেখেন ড্রয়ার ফ্রেশ, একবার ফ্রেশ। ও চাবি টাবি তো সব আছে, সব আছে। তাই এটার প্রাইস কত?
গ্লাসের কাজ হবে, আলমারি কাজ হবে, ওয়ার্ডরোব। এটা এলে সর্বশেষ 16,000 টাকা পড়বে, 16,000 টাকা পড়বে।
মাত্র 16,000 টাকা হলে ভিউয়ার্স এই আলমারিটা ক্রয় করতে পারবেন ইমরান ভাইয়ের কাছে।
জি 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 জি, এই একটা আছে তিন পাটা, হ্যাঁ, 5 ফিট 7 ফিট আছে, 5 ফিট 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পুরাতন, বাসার পুরাতন।
এখানে তিন পাটের একটা ইয়া দেখতে পাচ্ছি, আর নিচে দেখি তিনটা পাল্লায়।
জি জি, দুইটা বাসার পুরাতন।
তা এটা কয় ফিট বাই কয় ফিট বললে?
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট আছে।
তা এটার প্রাইস কত?
এটা নিলে সর্বশেষ 17,000 টাকা রাখা যাবে, একদম 5 ফিট 7 ফিট চিটাগং সেগুন মাত্র 17,000 টাকা, বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
মাত্র 17, মাত্র 17,000 টাকা হলে এটা নিতে পারবেন ইমরান ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি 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 জি, চিটাগং সেগুন কাঠের সেমি ভিক্টোরিয়া।
তারপরে এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন সেমি ভিক্টোরিয়ার মধ্যে, অনেক সুন্দর।
জি, সেমি ভিক্টোরিয়া আছে।
তা 2 2 1 নাকি?
জি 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 জি, 2 2 1 আছে, টেবিল টেবিল যেখানে যা আছে, জি, সব কমপ্লিট, সব কমপ্লিট।
আর টি টেবিলও আছে, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এই যে ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো খুলতে পারবেন, এক জায়গায় না সব জায়গায় ফাইবার আছে।
এই যে দেখেন, আসলে
আমরা যে এক জায়গায় ফাইবার দেখেছি, সব জায়গায় কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখে কাঠ নিবেন, সোফা দেখবেন কাঠের ফাইবার দেখে।
এই যে দেখতেছেন ভিউয়ার্স, আসলে ফাইবার গুলো অনেক সুন্দর ভিউয়ার্স।
পাকা 2 ইঞ্চি গাড়িগুলো,
তা এটার প্রাইস কত দিলেন?
এটা এলে সর্বশেষ 36,000 টাকা রাখা যাবে, 36,000 টাকা রাখা যাবে।
কত? মাত্র 36,000 টাকা।
জি, সেমি ভিক্টোরিয়া চিটাগং র অবস্থায় আছে, সব বাউন্ডারি সব কমপ্লিট করে দিব আমরা।
র অবস্থায় আছে, সবকিছু কালার করে দিবেন। তাই ইমরান ভাই, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি এখানে, গ্লাস টপ নাকি?
এই একটা ডাইনিং আছে। জি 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 জি, গ্লাস টপ, এটা সম্পূর্ণ চিটাগং করে দুই দুই পায়া, দুই দুই পায়া, গাড়িটা পাকা 1.5 ইঞ্চি, 10 mm glass, 10 mm glass.
6 চারের নাকি? দুই দুই পায়া। আর গ্লাসটা কত মিলি? 10mm glass.
জি, সম্পূর্ণ চিটাগং সেগুনের কাঠের উপরে করা।
তাই
এটা নিলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে, 27,000 টাকা।
মাত্র 27,
জি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। জি, একটা একটা আছে মোগল ভিক্টোরিয়া, আর একটা মোগল ভিক্টোরিয়া 5 ইঞ্চি হাতা, একবার পাকা 5 ইঞ্চি হাতা দেখে নেবেন।
মাত্র 27,000 টাকা টাকা হলে। এখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে, 5 ইঞ্চি হাতা, অনেক সুন্দর।
জি জি জি, 2 2 1 টি সব কমপ্লিট, সব কমপ্লিট।
তাই এটা কি 2 2 1 নাকি? টি টেবিল আছে, সব কমপ্লিট। এটার প্রাইস কত ইমরান ভাই?
এটা দাম চাচ্ছি 45,000 টাকা। জি জি জি, আলোচনা অবশ্যই আলোচনা ইনশাল্লাহ।
45,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি
ইমরান ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দেন।
জি জি, আমার শোরুমে আসার লোকেশনটা ইমরান ফার্নিচার, মিরপুর 14, মিরপুর 14 কচুক্ষেত, কুলপা, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত ইমরান ফার্নিচার।
মিরপুর 14 কচুক্ষেত পোলপার।
আমাদের এখানে একটা দোকান না, 16-17টা দোকান আছে। আপনি এসে বিশাল বিশাল বড় মার্কেট, আপনি আমার কাছে পছন্দ হলে এখানে মার্কেট থেকে নিতে পারবেন।
এই যে ভিউয়ার্স দেখেন পুরো মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট থেকে এসে নিতে পারবেন কিন্তু।
জি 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 জি, এই যে কাস্টমার আসছে দূর থেকে দেখেন, কাস্টমার আছে ওনার।
এই যে বড় ভাই, এই যে কাস্টমার আসছে, হ্যাঁ, ওনারা এখান থেকে মাল ক্রয় করতেছে। এখানে অনেকগুলো দোকান আছে কিন্তু, এই পাশেও অনেক দোকান আছে। আপনারা এখান থেকে এসে যে কোনো দোকান থেকে পছন্দ হলে যে কোনো দোকান থেকে আপনারা মাল কিন্তু ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা ইমরান ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আছে?
না আটকা।